চলুন আজ আপনাদের এমন এক পুলিশ অফিসারের গল্প শোনাবো যার সততা আর দয়া তাকে নিয়ে গিয়েছিল অন্য এক লেভেলে। গল্পের শুরুটা হয় এক অসাধারণ বিকেল দিয়ে। আমাদের গল্পের নায়ক চার্লি সারাদিনের ডিউটি সেরে ক্লান্ত হয়ে এক ছোট্ট ক্যাফেতে বসে কফি খাচ্ছিলেন। কিন্তু সমস্যাটা হলো তখন যখন ওয়েট্রেস বিল নিয়ে এলেন। পকেটে হাত দিয়ে চার্লির মাথায় যেন বাজ পড়ল। তিনি বুঝতে পারলেন বিল দেওয়ার মতো যথেষ্ট টাকা তার কাছে নেই। ভাবুন তো একবার, একজন পুলিশ অফিসার যার কাজই হলো শহরের মানুষের নিরাপত্তা দেয়া, তার এই সামান্য বিল দেওয়ার টাকা নেই। লজ্জায় তার কান মাথা গরম হয়ে গেল। তিনি কি করবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তার এই ইতস্তত ভাব দেখে ওয়েট্রেস, যার নাম ছিল আইভন, একটু বিরক্ত হলেন। সারাদিনের খাটুনির পর তার মেজাজটা হয়তো ভালো ছিল না, তাই তিনি কিছুটা ব্যঙ্গ সুরেই বলে বসলেন, কি ব্যাপার, পুলিশ কি আজকাল বিনা পয়সায় খায় নাকি? মনে হচ্ছে এই বিলটা আমার মাইনে থেকেই কেটে রাখা হবে। কথাটা ধারালো তীরের মতো চার্লির বুকে গিয়ে লাগে। তিনি ভীষণ লজ্জিত হলেন, কারণ তিনি মোটেও এমন মানুষ ছিলেন না, বরং তিনি এতটাই ভালো মনের মানুষ ছিলেন যে প্রতিবার খাওয়ার পর ওয়েটার বা ওয়েট্রেসদের জন্য টিপস দিতে কখনোই ভুলতেন না। হঠাৎ তার মানিব্যাগের ভেতরে রাখা একটা পুরনো লটারির টিকিটের উপর চোখ পড়তেই মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তিনি টিকিটটা আইফোনকে দেখিয়ে একরাশ আশা নিয়ে বললেন, দেখো, এই লটারির টিকিটটা যদি আমি জিতি, কথা দিচ্ছি এর অর্ধেক তোমার, আর যদি হেরে যাই তাহলে কাল এসে আমি তোমাকে বিলের দ্বিগুণ টাকা দিয়ে যাব। আইফোন যদিও তার কথায় পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না, তবুও সে অনেকটা দায়সারাভাবেই রাজি হলো। কে জানত এই সামান্য এক টুকরা কাগজই তাদের দুজনের ভাগ্য এমনভাবে বদলে দেবে। সেদিন রাতেই টিভিতে বিজয়ী লটারির নাম্বার বলা হচ্ছিল, আর ঠিক তখনই লটারির টিকিটটা $64 মিলিয়ন বিশাল জ্যাকপট জিতে যায়। বাড়িতে বসে বারবার নাম্বার মেলানোর পর চার্লির স্ত্রী মুরিয়েল খুশিতে প্রায় লাফিয়ে ওঠে। সে আনন্দে চিৎকার করে উঠল। কিন্তু আরো কয়েকজন বিজয়ী থাকায় তাদের ভাগে এসেছিল $4 মিলিয়ন। এই বিশাল অঙ্কের টাকা তাদের আগের গরিব জীবনটাকে এক মুহূর্তে বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু এত বড় খুশির মধ্যে চার্লির বুকের ভেতরে কেমন খসখস করছিল। তার মনে পড়ে গিয়েছিল আগের দিনের সেই রেস্টুরেন্টে দেওয়া প্রতিশ্রুতির কথা। তিনি কথা দিয়েছিলেন জিতলে পুরস্কারের অর্ধেক আইফোনকে দিয়ে দেবেন। প্রথমে সে তার স্ত্রীকে এই কথাটা বলার সাহসই পাচ্ছিল না, কিন্তু নিজের বিবেকের সাথে অনেক লড়াই করার পর সে সিদ্ধান্ত নিল সত্যিটা স্বীকার করবে। আর ঠিক যা ভয় পেয়েছিল তাই হলো। মুরিয়েল এই কথা শোনার পর রাগে তার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। সে তার স্বামীর একগুঁয়ে জেদি স্বভাবের কথা খুব ভালো করেই জানত, আর এটাও জানত যে চার্লি তার কথা রাখার জন্য সবকিছু করতে পারে। আসলে চার্লি ছোটবেলা থেকেই এমন পরোপকারী ছিল, মানুষকে সাহায্য করতে তার ভীষণ ভালো লাগতো, আর সেই কারণেই বড় হয়ে সে একজন পুলিশ অফিসার হয়েছিল। এই যেমন ধরুন, তিনি রাস্তায় অন্ধলোককে হাত ধরে পার করে দিতেন, হঠাৎ প্রসব বেদনায় কাতরানো মহিলাদের নিজের গাড়িতে করে হাসপাতালে পৌঁছে দিতেন, এমনকি নিজের সামান্য বেতন থেকে টাকা বাঁচিয়ে গরিব এলাকায় দান করতেন। তিনি শিশুদের এতটাই ভালোবাসতেন যে ডিউটি শেষেও সময় বের করে বাচ্চাদের বেসবল খেলা শেখাতেন। এক কথায় সে ছিল সবার প্রিয় এক প্রতিবেশী। অন্যদিকে চার্লির স্ত্রী মুরিয়েল ছিল ঠিক তার উল্টো। সে ছিল ভীষণ স্বার্থপর আর লোভী একজন মহিলা। এমনকি সে নিজের পার্লারের কাস্টমারদের কাছে অভিযোগ করত যে তার স্বামী একটা আস্ত বোকা, যে কিনা একটু ঘুষ নিয়েও নিজেদের ভাগ্য ফেরাতে জানে না। সেদিন সকালে একটা সুন্দর স্বপ্ন দেখার পর মুরিয়েলের মাথাতেই লটারি কেনার বুদ্ধিটা এসেছিল। সে চার্লিকে জোর করেছিল তাদের বিবাহবার্ষিকীর তারিখ দিয়ে টিকিট কাটার জন্য। চার্লি যদিও মনে করত যে লটারি জিতে বড়লোক হওয়ার চিন্তাটা হাস্যকর, তবুও স্ত্রীর সব আবদার পূরণ করার জন্য সে ডিউটির ফাঁকে একটা টিকিট কেটেই ফেলেছিল। কিন্তু বাড়ি ফিরে স্ত্রীকে টিকিটটা দেখাতেই তাকে কড়া ভাষায় বকা শুনতে হলো, কারণ তাদের বিয়ের তারিখ ছিল 27, কিন্তু তারা সবসময় একদিন আগে অর্থাৎ 26 তারিখে বিবাহ বার্ষিকী পালন করত। তাই চার্লি 26 নাম্বারটি কিনেছিল, যা দেখে মুরিয়েলের মুখটা সঙ্গে সঙ্গেই কালো হয়ে গিয়েছিল। মুরিয়েল যখন এই নিয়ে অভিযোগ করেই যাচ্ছিল, ঠিক তখনই টিভিতে লটারির বিজয়ী নাম্বার ঘোষণা করা হলো। মুহূর্তের মধ্যেই তার তীব্র রাগ বদলে গেল বাঁধভাঙা আনন্দে। কিন্তু সেই আনন্দ কয়েক মিনিটের বেশি টিকল না, কারণ চার্লি তাকে ওয়েট্রেসকে দেওয়া প্রতিশ্রুতির কথা বলে দিল। মুরিয়েলের মেজাজটা সাথে সাথেই খারাপ হয়ে যায়। সে কোনোভাবেই একজন অচেনা ওয়েট্রেসের সাথে $2 মিলিয়ন ভাগ করে নিতে রাজি ছিল না। যখন সে দেখে চার্লি দ্বিধায় ভুগছে, তখন সে ভালোবাসার অভিনয় করে তাকে আটকে ফেলল। সে চার্লিকে বোঝালো যে আইভনকে গিয়ে যেন সে বলে যে টিকিটটা জেতেনি। পরদিন রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে চার্লি তখনও এক গভীর দোটানায় ভুগছিল। সে কি নিজের বিবেকের কথা শুনবে নাকি স্ত্রীর কথাকে গুরুত্ব দেবে? ঠিক সেই সময় তার এক সহকর্মী তার দ্বিধা বুঝতে পেরে তার কাঁধে হাত রেখে বললেন, বন্ধু, সবসময় সেটাই করবে যেটা করা ঠিক। কিন্তু কোনটা ঠিক আর কোনটা ভুল চার্লি তখনও যেন বুঝে উঠতে পারছিল না। শেষ পর্যন্ত একটা অস্বস্তি নিয়েই চার্লি রেস্টুরেন্টের ভেতরে পা রাখল। সে কিছু বলার আগেই ওয়েট্রেস আইভন কথা বলা শুরু করলো। কালকের দিনটা আমার জীবনের সবচেয়ে বাজে দিন ছিল। আসলে তোমার কোনো দোষ ছিল না, আমার উচিত হয়নি তোমার উপর আমার রাগ ছাড়া। এরপর আইভন তার কষ্টের কথাগুলো বলতে শুরু করলো। কলেজ শেষ করে সে অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে নিউ ইয়র্কে এসেছিল, কিন্তু অনেক বছর চেষ্টা করেও সে একজন সাধারণ ওয়েট্রেসই রয়ে গেছে। তার উপর গতকাল তার স্বামী তাদের জমানো সব টাকা চুরি করে পালিয়েছে। শুধু তাই নয়, যাওয়ার আগে তার ক্রেডিট কার্ডে $20,000 দেনা করে দিয়ে গেছে। এই কারণে সে এতটাই গরিব হয়ে পড়েছিল যে ডিভোর্সের জন্য আবেদন করাটাও তার কাছে বিলাসিতা মনে হচ্ছিল। দুর্ভাগ্য যখন আসে তখন দল বেঁধেই আসে। আদালত থেকে গতকাল বের হতেই মুষলধারে বৃষ্টি নেমেছিল এবং তার ছাতাটাও ভেঙে যায়। এদিকে আবার কাজে আসতে দেরি হওয়ায় বস তার বেতন থেকে 2 ঘন্টার টাকা কেটে রেখেছিল। এক কথায় আইভনের জন্য গতকালের দিনটা ছিল খুবই খারাপ। আজকের দিনটাও খুব একটা ভালো যাচ্ছিল না। বস চার্লির সাথে তার কথা বলা থামিয়ে তাকে কাউন্টারে ডেকে নিয়ে বকাবকি শুরু করলো, কারণ আগের দিন কেউ বিল না দিয়ে পালিয়েছে আর সে খেয়াল করেনি। দোকানের ক্ষতিপূরণ হিসাবে বস পুরো টাকাটা আইভনের মাইনে থেকে কেটে নেওয়ার হুমকি দিল। তবে আইভনও দমবার পাত্রী ছিল না। বস যখন তাকে কফি বানাতে বলল, সে প্রতিশোধ হিসাবে কফিতে এক চিমটি সিগারেটের ছাই মিশিয়ে দিল। আইভনের এত কষ্টের মাঝেও তার হাসি খুশি আর আশাবাদী মনোভাব দেখে চার্লির মনের সব দ্বিধা কেটে গেল। সে তার মনের কথাই শোনার সিদ্ধান্ত নেয়। সে আইভনের জন্য ক্ষমা হিসাবে একটা ছোট্ট উপহার নিয়ে এসেছিল। উপহারটা ছিল চশমার একটি সুন্দর চেইন। সে আগের দিন খেয়াল করেছিল আইভন বারবার তার চশমা খুঁজে পাচ্ছিল না। এই চেইনটা দিয়ে সে চশমাটা গলায় ঝুলিয়ে রাখতে পারবে। এই ছোট্ট কিন্তু আন্তরিক উপহারটা পেয়ে আইভনের মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল এবং চার্লির প্রতি তার অবিশ্বাসও কিছুটা কমে গেল। এরপর চার্লি আইভনকে দুটো অপশন দেয়। সে আইভনকে বেছে নিতে বলল, সে কি বিলের দ্বিগুণ টাকা চায় নাকি লটারির অর্ধেক পুরস্কার চায়। আইভন ভাবছিল হয়তো চার্লি তার সাথে মজা করছে, তাই সেও মজা করে লটারির টাকা বেছে নিল। কিন্তু ঠিক তখনই চার্লি বলল, আমরা $4 মিলিয়ন জিতেছি। প্রথমে আইভন বিশ্বাসই করতে পারছিল না। সে ভাবল চার্লি তার সাথে মজা করছে। কিন্তু যখন চার্লি আবার জোর দিয়ে কথাটা বলল, তখন সে আর নিজেকে ধরে রাখতে পারল না। খুশিতে সে কি করবে কি বলবে কিচ্ছু বুঝতে পারছিল না। সে রেস্টুরেন্টের সবাইকে জড়িয়ে ধরল এবং ঘোষণা করল যে সেদিনের দুপুরের খাবারের বিল সে দেবে। শুধু তাই নয়, প্রত্যেক কাস্টমারকে সে একটা করে আইসক্রিমও খাওয়ালো। রেস্টুরেন্টের মালিক ভয়ে তাড়াতাড়ি সব লিখে রাখতে লাগলো, পাছে দোকানটাই দেউলিয়া হয়ে যায়। আইভনকে এতটা খুশি দেখে চার্লিও একরাশ স্বস্তির নিঃশ্বাস ফেলল, কারণ সে মিথ্যা বলেনি। বাইরে দাঁড়িয়ে থাকা তার সহকর্মীও তাকে দেখে একটা হাসি দিল। আসলে সে জানত চার্লি যতই দ্বিধায় থাকুক না কেন শেষ পর্যন্ত সে সঠিক কাজটি করবে। কিন্তু চার্লির স্ত্রী যখন এই খবরটা জানতে পারল, তখন সে যেন একটা মেশিন গান হয়ে চার্লির উপরে একের পর এক কথার গুলি চালাতে লাগলো। পুরস্কার সংগ্রহ করতে যাওয়ার পথে বাসের মধ্যেও সে একটানা বকবক করেই যাচ্ছিল। তবে ভাগ্যবশত চার্লি তাকে সামলানোর একটা উপায় বের করে ফেলেছিল। সে তার স্ত্রীর অহংকারী স্বভাবের কথা জানত, তাই সে পরামর্শ দিল যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সে যেন নিজে মঞ্চে উঠে আইফোনের সাথে $2 মিলিয়ন ভাগ করে নেওয়ার কথা ঘোষণা করে। এতে সে সারা শহরের সংবাদপত্রের প্রথম পাতায় একজন ভালো মনের মানুষ হিসাবে জায়গা করে নিতে পারবে, কারণ কোনো অচেনা মানুষের সাথে কেউ এভাবে $2 মিলিয়ন ভাগ করে নেয় না। মিডিয়ার প্রচারের কারণে সে রাতারাতি তারকাও হয়ে যেতে পারে। আর এই টোপটাই তার স্ত্রী গিলে ফেলল।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তারা তিনজন সাংবাদিকদের ভিড়ে ঘিরেছিল। চার্লির স্ত্রী ক্যামেরার সামনে খুব উদার সাজার ভান করে বলল, একজন অপরিচিত মানুষের সাথে $2 মিলিয়ন ভাগ করে নিতে আমার কোনো আপত্তি নেই। খবরের কাগজ আর টেলিভিশনের মাধ্যমে এই খবর সারা আমেরিকায় ছড়িয়ে পড়ল। কিন্তু দুঃখের বিষয় হলো, তার স্ত্রীর ফেমাস হওয়ার স্বপ্ন পূরণ হলো না। তবুও সে আরও বেশি অহংকারী আর বিলাসী হয়ে উঠল। সে সবচেয়ে দামি দোকান থেকে কেনাকাটা করতে শুরু করে আর সবচেয়ে ব্র্যান্ডেড পোশাক পরত, আর চার্লি তার পেছনে পেছনে ব্যাগ বয়ে বেড়াতো। অন্যদিকে আইভন টাকা পাওয়ার সাথে সাথেই তার প্রাক্তন স্বামীর সমস্ত দেনা শোধ করে দিল। এরপর সে সেই পুরনো রেস্টুরেন্টটা কিনে নিল যেখানে সে কাজ করত। এবার সে নিজেই মালিক, নিজেই কর্মচারী। চার্লির প্রতি কৃতজ্ঞতা জানাতে সে রেস্টুরেন্টের একটি টেবিলের নাম রাখল চার্লিস টেবিল, যেখান থেকে গৃহহীন মানুষদের বিনামূল্যে গরম খাবার পরিবেশন করা হতো। এরপর একদিন চার্লি যখন তার পরিচিত এক দোকানে রুটিন পরিদর্শনে গিয়েছিল, তখন সে দেখে দোকানের সব কাস্টমার স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কয়েকজন শুধু ইশারায় কিছু বোঝানোর চেষ্টা করছে। একজন পুলিশ অফিসার হিসাবে চার্লি সাথে সাথেই বুঝে গেল ভেতরে কিছু একটা সমস্যা অবশ্যই আছে। সে অপরাধীদের সতর্ক না করে শান্তভাবে দোকান থেকে বেরিয়ে আসে আর তার সহকর্মীকে ব্যাকআপ ডাকার কথা বলে নিজেই বেসমেন্টের রাস্তা দিয়ে আবারও দোকানে ঢুকল। ভেতরে ঢুকে সে দেখে দুজন ডাকাত বন্দুক হাতে সবাইকে জিম্মি করে রেখেছে। পরিস্থিতি বুঝে চার্লি একটা টিনের ক্যান সোজা বন্দুকধারীর মাথায় ছুঁড়ে মারল। ডাকাতটি টাল সামলাতে না পেরে পড়ে যেতেই সে ঝাঁপিয়ে পড়ে অন্য একজনকে কাবু করে ফেলল। ঠিক তখনই ব্যাকআপ এসে পৌঁছালো এবং সব জিম্মিকে নিরাপদে উদ্ধার করল। এই হট্টগোলের মধ্যে চার্লির বাম হাতে একটি গুলি লাগে, যার কারণে তাকে কিছুদিনের জন্য অবসর নিতে হয়। কিন্তু এই দুর্ভাগ্যের মধ্যেও ভাগ্য লুকিয়েছিল। বড় বড় সংবাদ মাধ্যমগুলো সাহসী লটারি বিজয়ী পুলিশ ডাকাত ধরেছে বলে খবর প্রচার করতে লাগলো। চার্লি রাতারাতি শহরের নায়ক হয়ে গেল, এমনকি মেয়রও তাকে ব্যক্তিগতভাবে পদক দিলেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চার্লি এমন একটা কাজ করল যা দেখে তার স্ত্রীর মুখটা দেখার মতো হয়েছিল। সে ঘোষণা করল যে সে তার মৃত সহকর্মীদের আত্মার শান্তির জন্য পুলিশ ফান্ডে $10,000 দান করবে। এদিকে এটা শুনে তো তার স্ত্রীর মাথায় আকাশ ভেঙে পড়ে। টাকার ব্যাপারগুলোর সামনে এসে তাদের দুজনের মানসিকতা যে কতটা আলাদা তা দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছিল। চার্লি চাইতো একটা শান্তিপূর্ণ জীবন, যেখানে সে চারপাশের মানুষদের সাহায্য করতে পারবে। আর তার স্ত্রীর চোখে ছিল শুধু দুটো শব্দ, স্বার্থ আর বিলাসিতা। একদিন সে চার্লিকে জোর করে একটা ইয়ট পার্টিতে নিয়ে গেল। সেখানে সাদা দাড়িওয়ালা এক বৃদ্ধ বলছিল যে সে স্টক মার্কেটে বিনিয়োগ করে এক বছরে কত টাকা লাভ করেছে। চার্লির স্ত্রী টাকার গন্ধ পেয়ে সাথে সাথেই তার কাছে চলে গেল এবং তার সাথেই ভাব করতে শুরু করলো। এইসব ধনী হওয়ার প্ল্যানে কোনো আগ্রহ না থাকায় চার্লি একাই দাঁড়িয়েছিল। তখন সে দেখে আইভন একজন ট্যাক্সি ড্রাইভারের সাথে তর্ক করছে। কোনো সমস্যা হয়েছে কিনা দেখার জন্য চার্লি ইয়ট থেকে নেমে এগিয়ে যায়, কিন্তু ঠিক তখনই ইয়টটি ছেড়ে দিল আর তারা দুজন সেখানেই থেকে যায়। আইভন নিজেকে দোষী ভাবতে লাগলো, কিন্তু চার্লির বেশ হালকা লাগছিল, কারণ সে প্রথম থেকেই এই পার্টিতে আসতে চায়নি। আর এদিকে তার স্ত্রীও চার্লিকে ছাড়া পার্টি নিয়েই ব্যস্ত ছিল। তাই তারা দুজন একসাথে ডিনার করার জন্য একটা রেস্টুরেন্টে গেল। কাছে একটা romantic বিয়ের অনুষ্ঠান চলছিল। এটা দেখে তারা দুজনই কিছুটা ইমোশনাল হয়ে পড়ে। আইভন বলে তার স্বামী একসময় তাকে খুবই ভালোবাসত, কিন্তু ধীরে ধীরে সে একজন মিথ্যাবাদী হয়ে ওঠে এবং তাদের সম্পর্কটা ভেঙে যায়। এই কথা শুনে চার্লিও তার স্ত্রীর সাথে কাটানো পুরনো দিনের কথা মনে করতে লাগলো। তারা হাই স্কুল থেকে একে অপরকে চিনত, একে অপরের প্রথম প্রেম ছিল, কিন্তু সময়ের সাথে সাথেই তারা দুটো ভিন্ন পথের পথিক হয়ে গেছে। সেদিন রাতটা হয়তো খুবই সুন্দর ছিল। মিউজিকের তালে আইফোন চার্লিকে নাচতে আমন্ত্রণ জানায়। তারা যত কাছাকাছি আসছিল তাদের মধ্যে এক অন্যরকম অনুভূতি তৈরি হচ্ছিল। তবে দুজনেই তাদের সীমানা জানত, তাই তারা বন্ধুত্বেই থেমে থাকে। চার্লি নিজেকে বোঝাতে লাগলো যে সময় দিলে হয়তো তার স্ত্রীর সাথে সম্পর্কটা আবার আগের মতো হয়ে যাবে, কিন্তু সেই মুহূর্তে তার স্ত্রী তখনও টাকার মোহে অন্ধ হয়ে সেই বৃদ্ধের সাথে গল্প করছিল। জাহাজটি বন্দরে না ফেরা পর্যন্ত সে তার সাথেই ছিল। পরদিন সকালে চার্লি আর আইফোন একসাথে রোলার স্কেটিং করতে গেল। চার্লি ডাল বেয়ে নামতে গিয়ে সোজা একটা লেকের মধ্যে পড়ে গেল, যা দেখে আইফোন হেসে ফেলল। তারপর তারা দুজন সাবওয়ে স্টেশনে গিয়ে সাধারণ মানুষের জন্য বিনামূল্যে ভ্রমণের ব্যবস্থা করল। সামান্য কিছু টাকা হলেও এই কাজটা সবাইকে অনেক খুশি করেছিল। পরবর্তী দিনগুলোতে তারা একসাথে আরও অনেক ভালো কাজ করল, যেমন তারা একটা পুরো বেসবল মাঠ ভাড়া করে পাড়ার বাচ্চাদের এবং বন্ধুদের নিয়ে একটা সুন্দর সময় কাটায়। এই কাজগুলো বাচ্চাদের মন খেলাধুলার প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দেয়। কিন্তু সেদিন যখন চার্লি আনন্দের সাথে বাচ্চাদের নিয়ে নিচে ফিরল, তখন সে দেখে তার স্ত্রী তার সমস্ত কাপড় বাইরে ফেলে দিচ্ছে। আসলে সাবওয়েতে তাদের সেই ভালো কাজের খবর সংবাদপত্রে ছাপা হয়েছিল। তার স্ত্রী সেটা দেখেই ধরে নিয়েছে যে তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে। চার্লি যতই তাকে বোঝানোর চেষ্টা করুক না কেন, সে কিছুই শুনতে রাজি ছিল না। রাগের মাথায় সে চার্লিকে অনেক অপমান করে। নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে এমন অপমান শুনেও চার্লি কোনো উত্তর দিল না, কারণ সে জানত সে কেমন এবং সে বদলাতে পারবে না। তার স্ত্রীও সেটা বুঝতে পেরেছিল, তাই সে নিজেই ডিভোর্সের প্রস্তাব দিল।
10 বছরেরও বেশি সময়ের সম্পর্ক ছেড়ে দিতে কষ্ট হলেও যে মানুষটা চলে যেতে চায় তাকে তো আর জোর করে আটকে রাখা যায় না। চার্লি শান্তভাবে রাজি হয়ে দুটো সুটকেস নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে গেল। একই সময় আইভনও তার প্রাক্তন স্বামীর কারণে সমস্যায় পড়েছিল। আইভনের $20 লক্ষ পাওয়ার খবর পেয়ে তার ঋণগ্রস্ত প্রাক্তন স্বামী নির্লজ্জের মতো টাকা চাইতে চলে এসেছিল। আইভন রাজি না হয় সে তার বাড়িতেই থাকতে শুরু করে। যেহেতু আইনত তারা তখনও স্বামী স্ত্রী, তাই আইভন পুলিশও ডাকতে পারছিল না। সে অসহায়ভাবে নিজের ব্যাগ গুছিয়ে বাড়ি বেরিয়ে পড়ল। কিন্তু ভাগ্য সত্যি অদ্ভুত। একটা হোটেলে চেক ইন করার সময় আইভনের সাথে কাকতালীয়ভাবে চার্লির আবারও দেখা হয়ে গেল। দুজনের মনেই একে অপরের জন্য অনুভূতি ছিল, আর এবার যেন ভাগ্যই তাদের মিলিয়ে দিতে চাচ্ছিল। তাদের চাপা আবেগ আর লুকিয়ে রাখা গেল না। সেই রাতে তাদের মধ্যে তীব্র ভালোবাসা দাউ দাউ করে জ্বলে উঠল। কিন্তু দুর্ভাগ্যবশত একটা মধুর রাতের পর পরের দিন সকালেই তারা হোটেলের সামনে মিডিয়ার ভিড় দেখতে পেল। হোটেলের কর্মীরা তাদের চিনে ফেলেছিল এবং খবরটা ছড়িয়ে দিয়েছিল। যেহেতু তাদের কারোরই আনুষ্ঠানিকভাবে ডিভোর্স হয়নি, তাই তারা রাতারাতি চিটার হিসাবে পরিচিত হয়ে গেল। চার্লির স্ত্রী এই খবর দেখে সুযোগটা কাজে লাগানোর একটা প্ল্যান করল। ডিভোর্সের চুক্তিতে সে লটারির পুরো টাকাটা নিজের নামে দাবি করল। তাদের এত বছরের সম্পর্কের কথা ভেবে চার্লি তাতেও রাজি হয়ে যায়, কিন্তু তার স্ত্রীর লোভ আরও বেড়ে গেল। সে আইভনের কাছে থাকা $2 মিলিয়ন ফেরত চাইল এবং মামলা করার হুমকি দিল। চার্লি যখন দেখে যে তার স্ত্রী বাড়াবাড়ি করছে, তখন সে রেগে গিয়ে তার সাথে তর্ক করতে গেল। কিন্তু অপ্রত্যাশিতভাবে এই ঘটনাকে তার স্ত্রী কাজে লাগালো এবং তার বিরুদ্ধে হামলার অভিযোগ আনল। শেষ পর্যন্ত মামলাটা আদালতে গড়ালো। বিচারে চার্লির আইনজীবী প্রমাণ করার চেষ্টা করলেন যে লটারির নাম্বারগুলো চার্লি নিজে বেছে নিয়েছিল, তার স্ত্রীর বলা তারিখ অনুযায়ী নয়, তাই পুরস্কারের টাকাটা চার্লিরই হওয়া উচিত। কিন্তু তিনি হয়তো তার স্ত্রীর গল্প বানানোর ক্ষমতাকে ছোট করে দেখেছিলেন। আদালতে দাঁড়িয়ে সে এক গল্প বানাতে শুরু করল। সে বলল, আমাদের বিয়ের তারিখ 27 তারিখ ঠিকই, কিন্তু টিকিট কেনার আগের রাতে আমার প্রয়াত বাবা আমার স্বপ্নে এসেছিলেন। তিনি আমাকে বলে যান যে আমাদের আসল বিবাহ বার্ষিকী 26 তারিখই পালন করা উচিত। আমি সবসময় আমার বাবার কথা শুনি, তাই তখন থেকেই আমার কাছে আমাদের বিবাহ বার্ষিকী হল 26 তারিখ। যদিও এই ব্যাখ্যাটা খুবই হাস্যকর ছিল, কিন্তু মিডিয়ার কারণে এটা একটা ফেমাস স্টোরিতে পরিণত হলো। জনগণও তার দিকে ঝুঁকে পড়ল। তার আইনজীবী তখন চার্লির বিরুদ্ধে আরও এলিগেশন আনেন। তিনি বলেন, চার্লির হুমকির ভয়েই নাকি তার ক্লায়েন্ট আইফোনের সাথে টাকা ভাগ করার কথা বলেছিল। আইফোন যদি আদালতে চার্লির সাথে তার সম্পর্ক অস্বীকার করত, তাহলে হয়তো সে এই মামলায় হারত না। কিন্তু সে মিথ্যা বলতে পারত না, কারণ সে সত্যি চার্লিকে মন থেকে ভালোবেসে ফেলেছিল। শেষ পর্যন্ত চার্লির স্ত্রী জনগণের সহানুভূতি পেয়ে মামলাটা জিতে যায়। চার্লি হয়ে গেল বিশ্বাসঘাতক, আর আইফোন হয়ে গেল সম্পর্ক ভাঙানো লোভী মেয়ে। বিচার শেষ হতেই বাইরে সাংবাদিকদের ভিড় জমে গেল। জনগণের চাপে আইফোন তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। চার্লি পেছন থেকে তাকে ডাকলেও সে আর ফিরে তাকায় না। পুরো শহরটাকেই তার অচেনা মনে হতে লাগলো। মানুষের স্রোত যেন তাদের দুজনকে পুরোপুরি ডুবিয়ে দিচ্ছিল। বেশ কিছুদিন পর একদিন চার্লি আইফোনের রেস্টুরেন্টের দিকে হাঁটা দিল। দরজা ঠেলে ভেতরে ঢুকে সে দেখে আইফোন চুপচাপ চাঁদের আলোয় বসে আছে। বেশ কিছুদিন পর আইফোনকে দেখে চার্লির খুবই ভালো লাগে, কিন্তু আইফোনের মন ছিল অপরাধ বোধে ভরা। সে ভাবছিল তার জন্যই চার্লির জীবনটা এমন হয়ে গেল, কিন্তু চার্লির চোখে তার কাছে $4 মিলিয়ন চেয়েও আইফোনের দাম অনেক বেশি। চার্লির আসল অনুভূতি জানার পর আইফোনও এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা ঠিক করল এই শহর ছেড়ে তারা দূরে কোথাও চলে গিয়ে নতুন জীবন শুরু করবে। কিন্তু ঠিক তখনই দরজায় টোকা পড়ল। বাইরে একজন হোমলেস লোক দাঁড়িয়েছিল। সে দরজায় নক করে খাবার খেতে চাচ্ছিল। চার্লি আর আইফোন তাকে হাসি মুখে ভেতরে ডেকে আনে। খাবার দেওয়ার পর তারা একে অপরকে জড়িয়ে ধরে হালকা মিউজিকে ডান্স করছিল। লোকটা সুযোগ বুঝে ক্যামেরা বের করে এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে নেয়। কিন্তু আসলে লোকটি কোনো সাধারণ ভিখারি ছিল না। তার আসল পরিচয় হলো সে শহরের একজন নামকরা রিপোর্টার। সমাজের একেবারে সাধারণ মানুষের জন্য আসল সত্যিটা তুলে আনতেই সে এই ছদ্মবেশ নিয়েছিল। হঠাৎ এক ঝড়ে সবকিছু হারিয়ে ফেলার পরেও চার্লি আর আইফোন তাদের আন্তরিকতা আর দয়া হারায়নি। আপনারাই বলুন, এই পৃথিবীতে এটাকে সত্যিকারের ভালোবাসা না বলে কিভাবে থাকবেন? যদিও আদালতের রায় বদলানো যায়নি, কিন্তু সেই রিপোর্টারের লেখা সত্য ঘটনাটি চার্লি এবং আইফোনের হারানো সম্মান ফিরিয়ে দেয়। শুধু তাই নয়, এই লেখাটি শহরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ার সাথে সাথেই তাদের ভালোবাসার গল্প প্রতিটি নাগরিকের হৃদয় ছুঁয়ে যায়। তবে চার্লি আর আইফোন এসবের কিছুই জানত না। তারা যখন তাদের প্রিয় শহরকে বিদায় জানাতে শেষবারের মতো সেই রেস্টুরেন্টে আসে, তখন তারা অবাক হয়ে যায়। পুরো রেস্টুরেন্টে অসংখ্য চিঠি আর খামে ভরে গেছে, আর প্রত্যেকটা চিঠির ভাঁজে ছিল কিছু না কিছু টাকা। আসলে সেই রিপোর্টারের আহ্বানে সাড়া দিয়ে শহরের বাসিন্দারা স্বেচ্ছায় চার্লি আর আইফোনের জন্য কিছু একটি টিপস ফান্ড তৈরি করেছিল। পরবর্তী 3 দিনে অনুদানের খাম আসতেই থাকলো। অবশেষে যখন টাকা গোনা হলো, তখন দেখা গেল মোট $600,000 জমা হয়েছে। এরপর আইফোন এই টাকা দিয়ে তার রেস্টুরেন্টটি আবার কিনে নিল এবং চার্লি তার পরিচিত পুলিশ স্টেশনে কাজে ফিরে গেল। অন্যদিকে তার প্রাক্তন স্ত্রী সেই ইয়টের সাদা দাড়িওয়ালা বৃদ্ধকে বিয়ে করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই বৃদ্ধ লোকটি ছিল একজন প্রতারক। সে তার সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়ে উধাও হয়ে গেল। প্রাক্তন স্ত্রী শেষে উপায় না পেয়ে একটি নেইল পার্লারে কাজ করতে শুরু করে। গল্পের শেষে শহরের ঠিক মাঝখানে একটি romantic বিয়ের আয়োজন করা হয়। একটা বিশাল বেলুনে চড়ে চার্লি এবং আইফোন হাত ধরে ফুলের পাপড়ির মতো তাদের বিয়ের আমন্ত্রণ পত্র ছড়িয়ে দিচ্ছিল।
আর এই সুন্দর মোমেন্টেই আমাদের আজকের গল্প এখানেই শেষ হয়ে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো গল্পে। তবে কমেন্ট করে জানাতে ভুলবেন না গল্পটা কেমন লেগেছে।